নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটাই কভেন্ট্রির সেই বিশেষ হাউস যেটার কারণে আমরা এই কভেন্ট্রিতে এসেছিলাম। এই হাউসটা কিন্তু ওয়াটার ট্যাঙ্ক হাউস নামে পরিচিত, কারণ এটা আগে ওয়াটার ট্যাঙ্ক ছিল, পরে এটা হাউসে পরিণত হয়েছে। তো এই বাড়িটা বাইরে থেকে দেখতে যেমন ইউনিক, এর ভেতরের ডেকোরেশনটাও কিন্তু ভীষণ ইউনিক। এই ভিডিও শেষে আমি আপনাকে একটা ফটো দিয়ে দেবো, যেখানে আপনারা দেখতে পাবেন যে এই বাড়িটা অ্যাকচুয়ালি আগে কেমন ছিল। চলুন এবার ঘরের ভেতরটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এটা হলো মেন দরজা। এই দরজাটা ওপেন করলেই কিন্তু আপনার লেফট সাইডে দেখতে পাবেন যে কোট হ্যাং করার একটা সুন্দর ব্যবস্থা রয়েছে, আর রাইট সাইডে আছে জুতো রাখার একটা সুন্দর ব্যবস্থা। তো এটা হলো গ্রাউন্ড ফ্লোর, এখানে একটা স্টোরেজ আছে, আর জামা কাপড় হ্যাং করার ও জামা কাপড় রাখারও কিন্তু খুব সুন্দর একটা ব্যবস্থা রয়েছে। বেডের পাশেই রয়েছে বিশাল বড় একটা উইন্ডো, আর এই বেডরুমটার সাথে অ্যাটাচ করা কিন্তু খুব সুন্দর একটা ওয়াশরুমও রয়েছে। চলুন এবার চলে যাই ফার্স্ট ফ্লোরের দিকে। মেন দরজার পাশেই রয়েছে সিঁড়ি, আর এই সিঁড়ি দিয়েই চলে যাব আমরা ফার্স্ট ফ্লোরে। এই বাড়িটার কিন্তু একটা বিশেষত্ব রয়েছে। এই বাড়িটাতে কিন্তু টোটাল চুয়াল্লিশখানা সিঁড়ি রয়েছে, আর এই বাড়ির সিঁড়িগুলো কিন্তু একটু রাউন্ড শেপে। তো এই সিঁড়ি দিয়ে আমরা চলে আসলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে রয়েছে খুব সুন্দর একটা বেডরুম, আর বেডের পাশেই রয়েছে বিশাল বড় একটা উইন্ডো, আর জামা কাপড় রাখার বা হ্যাং করার এখানেও খুব সুন্দর একটা ব্যবস্থা করা আছে। আর এই বেডরুমটার সাথেই রয়েছে খুবই সুন্দর একটা অ্যাটাচ ওয়াশরুম। এই রুমের পাশ দিয়ে কাঠের সিঁড়ি যেটা চলে গেছে সেকেন্ড ফ্লোরের দিকে। আর এই সেকেন্ড ফ্লোরটাই ছিল কিন্তু এই বাড়ির মেন অ্যাট্রাকশন জায়গা। এই সেকেন্ড ফ্লোরটার মধ্যেই ছিল ডাইনিং এরিয়া, লিভিং এরিয়া আর কিচেন এরিয়া সব একসাথে। এই রুমটা কিন্তু ছিল বিশাল বড় আর ভীষণ সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছিল। এখানে ছিল একটা টি টেবিল, একটা ডাইনিং টেবিল আর তিনটে সোফা। এই রুমটা ছিল বিশাল বড়, সাথে ছিল দুটো বিশাল বড় বড় উইন্ডো। আর এখানে যে কিচেনটা ছিল, কিচেনটা হলো ওপেন কিচেন। কিচেনটা খুব সুন্দরভাবে অর্গানাইজড করা হয়েছে, এখানে সব রকম অ্যারেঞ্জমেন্ট করা আছে। আপনারা যদি পরিবার নিয়ে আসেন, আপনারা এখানে কিন্তু কুকও করতে পারবেন। সব রকম এখানে ব্যবস্থা করা আছে, শুধু গ্রসারিগুলোকে আপনার সাথে কিনে নিয়ে আসতে হবে। তো এই রুমের যে বিশাল বড় বড় যে দুটো উইন্ডো আছে, এই উইন্ডোগুলো দিয়ে কিন্তু ভোরবেলা আর রাত্রিবেলার ভিউ কিন্তু অসাধারণ দেখতে লাগে। আমি আমার পরিবারের সঙ্গে কিন্তু বেশিরভাগ সময়টাই এই ফ্লোরটাতেই কাটিয়েছিলাম। ভীষণ সুন্দর লাগে এই জানলা দিয়ে বাইরের দৃশ্যটা দেখতে। এ তো এই বাড়িটা এতটাই সুন্দর যেটা যেমন বড়দের ভালো লাগবে, আমার মনে হয় ছোটোদেরও কিন্তু ঠিক ততটাই ভালো লাগবে। আর এই বাড়িটাতে কিন্তু নিচের ফ্লোরে কিন্তু বারবিকিউ করারও সুন্দর একটা ব্যবস্থাও করা আছে। অসম্ভব সুন্দর একটা বাড়ি, আশেপাশের পরিবেশটাও ভীষণ সুন্দর।